আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মধ্যবিত্ত সংসারে মাসের শুরু আর শেষ বলতে তেমন কিছুই নেই। মাসের প্রথম জামাইয়ের কাছ থেকে এমনটা আশা করিনি। সে বলে কষ্ট হলেও টাকা জমিয়ে স্বর্ণ কিনে রাখো, এটা নাকি বিপদের বন্ধু। এদিকে তো আমি ঘুম থেকে উঠি ফ্রিজে পড়ে থাকা একটা মাছ বের করে নিয়েছি। কতদিন পড়েছিল আমি নিজেও জানি না, আর সেই মাছ রান্না করে জামাইকে অবাক করে দিয়েছি। জামাইয়ের কাছ থেকে এক হাজার টাকা নিয়েছিলাম মাছ কিনবো বলে, আর এই মাছ রান্না করার পর সে ভাবছে এটা আমার কেনা মাছ। দেখবেন অনেকদিন পর্যন্ত মাছ মাংস ফ্রিজে রাখলে কেমন জানি একটা গন্ধ আসে, মোটেও খাওয়া যায় না। কিন্তু আমি যেভাবে রান্না করছি এইভাবে রান্না করলে এক বছর আগের মাছ মাংস হলেও কেউ বুঝতে পারবে না। আজকে একটু সকাল সকাল রান্না শুরু করে দিয়েছি, কারণ জামাই বলেছে বিকেলবেলা আমাকে মার্কেটে নিয়ে যাবে স্বর্ণের জিনিস কেনার জন্য। অনেক কষ্ট করে অনেকদিন বসে কিছু টাকা জমিয়েছিলাম, সেই টাকা দিয়ে। আর এখানে আমি নারকেল চিংড়ি মাছ দিয়ে শাক রান্না করে নিচ্ছি। দেখবেন সাধ্যের চেয়ে চাহিদা বেশি হলে সুখী হওয়া কষ্ট হয়ে যায়, আবার চাহিদা ছাড়া জীবনও চলে না। মাছগুলো আমি প্রায় তিরিশ মিনিটের মতো ম্যারিনেট করে রেখেছিলাম। এবার সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিব। বক্সে করে ফ্রিজে মাছ মাংস রাখার কারণে এভাবে কোন কোন আপুদের মাছ মাংস আবার হারিয়ে যায় ফ্রিজের মধ্যে একটু জানাবেন। আমার কিন্তু এরকম আরো কয়েকবার হয়েছে। জামাই তো বলেছিল সকালেই মার্কেটে চলো, আমরা বাহিরেই খাওয়া দাওয়া করব, কিন্তু আমি বলছি যে বিকেলে যাব, কারণ সকালবেলা অনেক কাজ থাকে বাসায়। কিছু কিছু আপুরা আমার উপর রাগ করেছেন, তারা অনেক আগে থেকেই জানতে চেয়েছেন আমি কিভাবে ওজন কমিয়েছি। আবার অনেকেই বলে আপু তুমি ভাত রুটি না খেয়ে কিভাবে থাকো। বন্যার পর গ্রাম থেকে এসে মাকে ছাড়া একা একা আমি সবকিছু সামলাতেও পারছি না। সম্পূর্ণ তেল ছাড়া আমার তরকারিটা একেবারে আলাদাভাবেই রান্না করতে হয়, যার কারণে আমি একটা লাউ সুন্দর করে কেটে নিয়েছি। কিছুটা রান্না করা হয়েছে, এরই মধ্যে অল্প অল্প বৃষ্টি। আপনাদের ভাইয়া বলতেছিল চলো আমরা মার্কেটে যাই, বিকেলবেলা বাকি রান্নাগুলো এসে করবে। আমি চেয়েছিলাম কানের দুল নিব, তো যেগুলো পছন্দ হয় সেগুলোর ওজন একটু বেশি ছিল, এক ভরি দেড় ভরি এরকম। আমি কানে যে দুলটা পরেছিলাম ওজন ছিল এক ভরি, অনেকটা ঝুমকা স্টাইলে, প্রাইসও অনেক বেশি, যা কেনার সামর্থ্য আমার নেই। মার্কেটে গিয়ে একটা জিনিস পছন্দ হয়ে গেলে হাজার জিনিস দেখলেও আর অন্য কোনো কিছু পছন্দ হতে চায় না। আসলে আমি চেয়েছিলাম একটু কম ওজনের নিতে, যেন সবসময় ব্যবহার করতে পারি। এরপর আপনাদের ভাই বলতেছিল ঠিক আছে তাহলে তুমি ফিঙ্গার রিং দেখো। কানের দুল যেগুলো কম ওজনের মধ্যে ছিল সেগুলো আবার আমার পছন্দ হয় না। এগুলোর মধ্যে এই ফিঙ্গার রিংটা আমার পছন্দ হয়, কিন্তু এটার ওজন ছিল খুবই কম, মাত্র তিন আনা। ফিঙ্গার রিংগুলোতে একটু স্বর্ণ বেশি থাকলে আবার বেশি দিন পর্যন্ত ব্যবহার করা যায়। যেহেতু আমি সবসময় রান্নাঘরে কাজ করি, আমাকে একটু দেখে শুনে বুঝে তারপরে কিনতে হয়। অনেক মন খারাপ নিয়ে বাসায় চলে আসি, শেষ পর্যন্ত আর কিছুই কেনা হয় না। আপনাদের ভাইয়া বলতেছিল তোমার যে কানের দুল পছন্দ হয়েছে বুঝছি, ওইটাই তোমাকে কিনে দিতে হবে। এই তো বাসায় এসে আমি আমার তরকারিটা রান্না করে নিচ্ছি। অনেক আপুরাই আমার কাছে জানতে চান আমি কিভাবে ওজন কমিয়েছি। আসলে আমি যে পরিমাণে ওজন কমাতে চাচ্ছি সেই পরিমাণে ওজন এখন পর্যন্ত কমেনি, যার কারণে ওইভাবে আপনাদের সাথে কখনো শেয়ার করা হয় না। আবার অনেকেই আছেন হয়তো বলবেন আপনাকে দেখলে তো বোঝাই যায় না যে ওজন কমেছে। আপাকে বাসায় রেখে আমরা বাইরে গিয়েছিলাম, এসে দেখি অনেক কাজ গুছিয়ে নিয়েছে, অন্যদিকে চুলাটাও পরিষ্কার করে দিচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।